Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Manaf Consultancy. আমি Mohammad Tausif Islam, head of counselling. আজকে কথা বলবো আপনাদের most desired, the most dominant country in the world, Germany. আপনাদের জার্মানির ব্যাপারে অনেক কোয়ারিজ থাকে যে জার্মানিতে tuition fee less, tuition fee নাই, আপনারা পাবলিক ইউনিভার্সিটি পড়াশোনা করলে টিউশন ফি লাগে না। Actually it's true. আসলে জার্মানি ইউনিভার্সিটিগুলো এতটাই ডিসেন্ট, নমিনেট, প্রমিনেন্ট, ইনোভেটিভ, যেখানে আসলে আপনাকে জাস্ট আপনার স্কিলস অ্যান্ড কোয়ালিফিকেশনের উপর ভ্যালু করে। সো ইন that case আপনি যদি মনে করেন যে হ্যাঁ, যেহেতু আপনি জানেন যে ভাইয়া অনেক বেশি ইয়া লাগতেছে, যে তাহলে তো খুব অনেক বেশি স্কিলফুল হইতে হবে, it's nothing like that. আপনি যে আইএলটিএস 6, 6.5 দিয়েই, আর একটা জিনিস মাথায় রাখতে হয়, আইএলটিএস টোফেল ছাড়া ওরা আর কিছু অ্যাকসেপ্ট করে না। সো ইন that case আপনি যদি মনে করেন যে জার্মানিতে আপনি খুবই ডিসেন্ট একটা পড়াশোনার জন্য যেতে চাচ্ছেন, হ্যাঁ, অনেকে এটা বলে যে ভাইয়া waiting period is long, but the thing is আপনি চিন্তা করে দেখেন, আপনি যে কোনো একটা কান্ট্রিতে গেলে আপনার কিন্তু এক বছর আগে প্রিপারেশন নিতেই হয়, সেখানে আপনাকে জাস্ট একটু বেশি সময় নিতে হচ্ছে। But the thing about Germany, আপনি জার্মানি চিন্তা করেন, they are the fourth largest ওয়ার্ল্ডের ইকোনমি। আর আমি বাংলাদেশের যে কোনো কোম্পানির নামই বলেন না কেন, যে কোনো ইন্ডাস্ট্রি বলেন, টেকনোলজি বলেন, ইঞ্জিনিয়ারিং বলেন, যেখানে দেখবেন German company. So in that case no doubt এখানে আসলে জার্মানকে নতুন করে পরিচয় করা দেওয়ার কিছু নেই। জাস্ট আমরা এতটুকু বলতে চাই, আমরা জার্মানিতে আপনি যদি ওয়ার্ল্ডের 100 ইউনিভার্সিটি, জার্মানির টপ 100 ইউনিভার্সিটিও বলেন, আমরা 100 ইউনিভার্সিটি নিয়ে, পাবলিক ইউনিভার্সিটি নিয়ে কাজ করি। ইভেন আপনি যদি বলেন যে ভাইয়া পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়া অনেক টাফ, অ্যাবসলুটলি একটা ভক কথাবার্তা। এটা হলো জাস্ট একটা মানুষের একটা মানে স্ক্যামডের একটা মানে কি বলবো, একটা স্কেয়ারসিটি করে, যেটা কথা বলে যে টাফ টাফ টাফ, এরকম টাফ কিছুই না, বুঝতে পারছেন? আপনি অন্যান্য দেশের জন্য যেরকম, আর সবচেয়ে বড় কথা কি, অন্যান্য দেশে আপনাকে কত হ্যাসেল নিতে হয়, যদি এডুকেশন কোয়ালিফিকেশন না, আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, আপনার ফাইন্যান্সিয়ালের ব্যাপারে কত হ্যাসেল নিতে হয়, বাট জার্মানির জন্য আপনার it's very easy. So actually আসেন, আপনাদেরকে আগে জার্মানির একটা বেসিক ধারণা দিই। জার্মান আমি সবসময় দুইটা কান্ট্রিকে খুব বেশি প্রিফার করি, ঠিক আছে? অ্যাকচুয়ালি দুইটা না, আপনি যদি বলেন if you talk about Europe and rest of the country, দুইটা কেন বলছি জানেন? অ্যাকচুয়ালি ইউকে ইউরোপের ভিতরে ছিল। আপনাকে এমন একটা কান্ট্রি চুজ করতে হবে যেই কান্ট্রির প্রত্যেকটা সিটি খুবই প্রমিনেন্ট, আপনি যেখানে যাবেন সেখানেই কাজ পাবেন। আর আপনি যাচ্ছেন অ্যাজ এ স্টুডেন্ট, আপনি পার্ট টাইম জব করবেন, আপনি চাইলেও ফুল টাইম জব করতে পারবেন না উইদাউট ভ্যাকেশন আর উইকেন্ড। সো আপনাকে এমন এক সব জব নিতে হবে যেগুলোতে আপনার এক্সাইটিংলি, আপনার মানে আনকন্ডিশনালি, ঠিক আছে, উইদাউট এনি সিজন সবসময় পার্ট টাইম জব অ্যাভেলেবেল থাকে। তার মধ্যে আপনার Germany is one of top top favourite for ours. আচ্ছা, জার্মানিতে মূলত 16টা স্টেট আছে। The capital city of the largest city, capital city and সবচেয়ে বড় সিটি হলো Berlin, which is the capital city.
আচ্ছা, ইভেন the আপনি বার্লিনকে কনসিডার করা হয় central of capital city of start up companies. জার্মানির বার্লিন সিটিকে কনসিডার করা হয় start up city across the whole Europe, okay? আর জার্মানিতে অ্যাপ্রক্সিমেটলি 84 মিলিয়ন মানুষ আছে। They are the fourth largest economy in the Europe and if you consider the whole world, okay? আপনি যদি ইউরোপে চিন্তা করেন, they are the first. আর যদি আপনি পুরো ওয়ার্ল্ডে চিন্তা করেন, they the fourth largest economy. আপনি বুঝতেই পারতেছেন, একটু পরে আমি যে কোম্পানিগুলোর নাম বলবো আপনারা সবাই চেনেন, দেখবেন যে সবগুলোই জার্মানি বেসড কোম্পানি, ওকে? আর no doubt they are the largest exporter of machinery, vehicles, chemicals, household equipment and highly skilled labour force, যেটার জন্য আপনারা খুবই বেশি জার্মানিকে প্রিফার করেন। জার্মানি যেতে পারে না বলে মানুষ অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে যায়। That is the underlying fact. আচ্ছা, আমি যদি এবার জার্মানিকে বলি, জার্মানিতে প্রিডমিনেন্টলি জার্মান ল্যাঙ্গুয়েজই ইউজ হয়। এছাড়াও আপনি যে পড়াশোনা করবেন, আপনাকে এই যে এই একটা আরেকটা কথা আছে যে আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হয়। অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি একটা রং মিসকনসেপশন, ঠিক আছে? আপনাকে কোনো ধরনের জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে হয় না। এখন আপনি চিন্তা করেন, if you talk about Dhaka and Chittagong, যেটা আমি সবসময় বলে থাকি, আপনি ঢাকার হয়ে চিটাগাং যদি জব করতে চান, আপনাকে অবশ্যই একটু চাটগাঁয়া ভাষা বলতে হয়। তো সিমিলারলি লাইক this, আপনি যদি একটু ভালো ওদের সাথে, ওদের এনভায়রনমেন্টের সাথে মিশতে চান, সিমিলারলি আপনি যদি বাংলাদেশ থেকে জার্মান যান, আপনাকে অবশ্যই ওই দেশের একটা কালচার, নর্ম, ওদের ওয়ে অফ টকিং, এগুলো একটু শিখতে। ইভেন দেখেন, if you talk about British, আপনি একটা American English R British English is way different. আপনি যদি ব্রিটিশদের কোর ব্রিটিশে কাজ করতে চান, তখন আপনাকে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ ওইভাবেই শিখতে হবে, accent. So in that case আপনাকে অবশ্যই ওই দেশের পার্সপেক্টিভলি ভাষা একটু, ল্যাঙ্গুয়েজ আপনাকে একটু এজ দিবে। বাট the thing is, এটা কোনো ব্যারিয়ার না, যেটা মানুষ ব্যারিয়ার হিসেবে জার্মানিকে অনেক সময় একটা লেন্দি প্রসেস মনে করে। It's absolutely not. Undoubtedly, their currency is euro. Okay, some of the famous cities are Berlin, যেটা ক্যাপিটাল সিটি, এছাড়া হচ্ছে Munich. If you are fan favorite of Bayern Munich, then Munich is one of them. এছাড়া আছে ফ্রাঙ্কফুর্ট, এছাড়া আছে হামবার্গ, এরপর আছে ড্রেসডেন, এছাড়া আছে লিপজিক, এছাড়া আরেকটা আছে হাইডেলবার্গ। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেই কোম্পানিগুলোর নাম বলবো, এই কোম্পানিগুলো আপনারা সবাই চেনেন এবং এই সবগুলো কোম্পানি বাংলাদেশে আছে এবং এই সবগুলো company German based company, okay? If we talk about Mercedes, Mercedes and Benz, BMW, Volkswagen, Porsche, ঠিক আছে, Porsche, you can cover Porsche, Audi, okay, Siemens, এগুলো সবগুলাই German based multinational huge company and these are all German based company. এছাড়া এখন আমি আপনাকে বলবো why you choose If you talk about why you choose German education, okay, the top reason is most of the universities and colleges and institutes, okay, are state owned, মানে publicly owned, okay. R quality of education is undoubtedly the best across the whole Europe and across the whole world, okay. আপনি যদি মনে করেন যে এডুকেশনাল লেভেলটা কতদিনের history, Germany education of Germany is the oldest and the best in the whole world, okay. আর এখানে একটা জিনিস চিন্তা করবেন, এখানে আপনার ফাইন্যান্সিয়াল ম্যাটার এত ক্যারি করে না। It's all about your merit and intelligence and your expertise. R practical নলেজের ব্যাপারে, ওদের ব্যাপারে why they are the first, they are the largest in whole Europe and why they are the fourth largest, কারণ দে are the practically, আপনি প্রত্যেকটা কাজ প্র্যাকটিক্যাল, অ্যাপ্লাইড, এই যে অ্যাপ্লাইড, টেকনিক্যাল, প্র্যাকটিক্যাল, এগুলো সব কিছু আপনি জার্মান বেসড কোম্পানিগুলো, জার্মান বেসড ইউনিভার্সিটিগুলোতেই পাবেন, যার কারণে জব প্রসপেক্ট is huge. আচ্ছা, এখন আপনি যদি বলেন যে ভাইয়া এটা তো পড়াশোনা পরে পাবো, আমরা আগে কি পাচ্ছি? আপনি পার্ট টাইমলি, আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনি যদি বাংলাদেশি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি 120 দিন ফুল টাইম ওয়ার্ক করার চান্স পাবেন বছরে। আর পার্ট টাইম যদি আপনি করেন 240 দিন কাজ করতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন কতটা work intensive, practical intensive Germany universities and Germans are Germany country as a country is, okay. So আপনি নর্মালি যদি কোনো ভাষাই না জানেন, English is the second language, then আপনি 8 থেকে 12 euro per hour you can easily manage it out. আর যদি আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ কোপ আপ করতে পারেন, then at least you will get 15 to 70 euro per hour. আপনি অন ক্যাম্পাসেও কাজ পাবেন, অফ ক্যাম্পাসেও কাজ পাবেন। ওকে, সো জব প্রসপেক্ট যদি আমরা বলে থাকি, German company is home to Fortune 500 companies in the whole world, okay. আপনার যেমন ফরচুন 500 কোম্পানির মধ্যে অবশ্যই ভোলক্সওয়াগেন আছে। ভোলক্সওয়াগেনের যে আপনি যতগুলো কোম্পানি দেখবেন, দেখবেন 3-4টা কোম্পানি প্যারেন্ট কোম্পানি। ভোলক্সওয়াগেন আছে, অডি আছে, বিএমডব্লিউ আছে, বেন্টলি আছে, স্কোডা আছে, সিমেন্স আছে, এগুলো সবগুলাই ফরচুন 500 কোম্পানির লিস্টে, and those are all established by the Germans, okay. German economy no doubt is the strongest. আর আপনি যদি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হন, আপনি পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন, পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পাবেন 1.5 ইয়ার্স, মানে 1.5 বছর, ঠিক আছে? দেন আপনি ইজিলি জব ম্যানেজ করতে পারবেন, that is very easy, okay. আর সবচেয়ে ভালো জিনিস হলো, আপনি যেহেতু work intensive, practical learning, applied learning, technical লার্নিংয়ে পড়াশোনা করতেছেন, for you job managing is very smooth. আর আপনি যদি 5 বছর, ফর the 5 years আপনি যদি জার্মানি ফুল টাইম ওয়ার্ক করেন, then you will get the indefinite right to stay in Germany. That is a huge thing. Okay, মূলত ইনটেক ওদের দুটো, আপনার উইন্টার ইনটেক আর হলো সামার ইনটেক। ওদের উইন্টার ইনটেক শুরু হয় মূলত সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবরে, আর সামার ইনটেক শুরু হয় মার্চ অ্যান্ড এপ্রিলে। ওকে, ডেডলাইন যদি বলেন, ডেডলাইনগুলো উইন্টার ইনটেকের 15 ডিসেম্বর থেকে 31 মার্চের মধ্যেই থাকে। আর যদি আপনি সামার ইনটেক ধরেন, 15 আগস্ট থেকে 15 জানুয়ারি থাকে। আচ্ছা, এখন entry requirement. Entry requirement is very simple. আমি মাস্টার্সেরটাই আগে বলবো, কেন মাস্টার্সের ক্যান্ডিডেটরা বেশি প্রিফার করে, কিছু কিছু ক্যান্ডিডেট ব্যাচেলার্সের জন্য প্রিফার করে, যেহেতু ব্যাচেলার্সের 13 ইয়ার্সের একটা এডুকেশন দরকার হয় if you are not from a English background. Okay, আপনাকে ফোর মাস্টার্সের জন্য 4 out of 2.5 CGPA is considerable good qualification in your academic experience. R language requirement যদি আমি বলি, 6.5। ওকে, that is আপনাকে টোফেলে 87 পেতে হবে। আচ্ছা, এখন আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শিখেন, তাহলে আপনাকে যদি আপনি বেসিক লেভেলের কথা বলেন, আপনাকে A1, আচ্ছা, you need to get at least A1 level proficiency. আর আপনি যদি মনে করেন যে আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ না শিখে যেতে চাচ্ছেন, then it is very okay, you don't have to complete German language, but German language পারলে it's good. আপনি যদি জিআরই দিয়ে আপনাকে অ্যাডেড অ্যাডভান্টেজ দিতে চান, 310 is the perfect score to get. আর একটা জিনিস মাথায় রাখবেন, কিছু কিছু ইউনিভার্সিটি আছে GRE is mandatory, so that is very little university but very highly encourageable. আচ্ছা, এইখানে একটা জিনিস কি, অনেকেই বলবে যে আপনাকে এমওআই দিয়ে অ্যাকসেপ্টেড হয়, ঠিক আছে, but we are not encouraging you without MOI. মানে আপনি এমওআই দিয়ে অ্যাকসেপ্টেডটা আমরা অ্যাকসেপ্ট করতে চাই না। আপনাকে অবশ্যই at least you need to get IELTS. আপনাকে কন্ডিশনাল অফার পেতে হলে, yeah, some students get the may issue conditional offer letter, but আপনাকে ইভেনচুয়ালি আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে হবে। যেমন আমি যদি একটু কথা বলি, যেমন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, অটোমোটিভ ইঞ্জিনিয়ারিং, আপনাকে অবশ্যই একাডেমিক স্কোর 65%-এর উপর রাখতে হবে, আপনাকে প্লাস ব্যাচেলার্স লাগবে। আর আপনি যদি competitively university top ranked university যান, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সাবজেক্টে আপনার জিআরই is a must, R GRE থাকলে অ্যাডেড অ্যাডভান্টেজ পাওয়া যায়।
এবার আসেন ব্যাচেলার্সের এন্ট্রি রিকোয়ারমেন্ট নিয়ে কথা বলি। ব্যাচেলার্সের এন্ট্রি রিকোয়ারমেন্ট আপনাকে অবশ্যই এইচএসসির পরে একটা 1 ইয়ার্স ইউনিভার্সিটি ডিগ্রি নিতে হবে, অ্যাটলিস্ট 1 ইয়ার, সেটা 25% কমপ্লিট করতে হবে আপনাকে। অবশ্যই অবশ্যই একটা রিকগনাইজ ইউনিভার্সিটি হইতে হবে। আর আপনি যদি একটা ফাউন্ডেশন কোর্স করতে চান সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে আপনার একাডেমিক পারফরমেন্স আউট অফ, আপনি যদি ধরেন ব্যাচেলার করেন বা 2.5 1 ইয়ার্সে, ওইটাতে একটা কারেন্ট সিজিপিএ মেনটেন করতে হবে। আর ওভারঅল আপনাকে 6 থাকতে হয়, 6.5 is the cut off mark, আপনি ইজিলি অ্যাচিভ করতে পারবেন। আর যদি আপনি ব্যাচেলার্সের জন্য যান, আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সিতে B2 level of efficiency থাকলেই you are good to go. আপনাদের ল্যাঙ্গুয়েজের বিষয়ে কোনো ব্যাপার থাকলে we need to, if you have any doubts to let us know, we'll gonna sort it out. আচ্ছা, ডিউরেশন নিয়ে কথা বলি, যেহেতু মাস্টার্স নিয়ে আগে কথা বলছি, টিউশন ফি অ্যান্ড ডিউরেশন নিয়ে কথা বলি। মাস্টার্সের টিউশন ডিউরেশন 1 থেকে 2 বছরের হয়ে থাকে, bachelors is for 3 years. Okay, tuition fees নাই। আপনি যদি পাবলিক ইউনিভার্সিটি যান টিউশন ফিস নাই, জাস্ট সেমিস্টার ফি আছে, প্রত্যেক সেমিস্টারে সেমিস্টার ফি দিবেন, that is good to go. আপনি যদি প্রাইভেটে যান, প্রাইভেটে 8 থেকে 15 হাজারের একটা তফাৎ টিউশন ফিস থাকে। আর টিউশন ফিস যেটা সেমিস্টার ফি বললাম, আর লিভিং এক্সপেন্স অ্যান্ড অ্যাকোমোডেশন নিয়ে আমরা পরবর্তীতে অনেক বিস্তারিত কথা বলবো। আপনাদের কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করেন, we'll gonna help it out. আচ্ছা, আপনি যদি টপ 10 বা top ranked German public universities নিয়ে কথা বলতে চান, তাহলে আমি কিছু ইউনিভার্সিটি বলি যেগুলো নিয়ে আমরা কাজ করি। এছাড়াও আমরা 100-র উপরে ইউনিভার্সিটি নিয়ে কাজ করি যেগুলো জার্মান অবস্থিত জার্মানিতে। আমরা টেকলিঙ্গেন ইউনিভার্সিটি অফ মিউনিক নিয়ে কাজ করি, আমরা Ludwig Maximilian university of Munich নিয়ে কাজ করি, আমরা হাইডেলবার্গ ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, আমরা ফ্রে ইউনিভার্সিটি বার্লিন নিয়ে কাজ করি, আমরা RWTH Aachen university, তারপর কালসো ইনস্টিটিউট অফ টেকনোলজি KIT নামে যেটা চিনেন, তারপর আমরা হামবোল্ট ইউনিভার্সিটি অফ বার্লিন নিয়ে কাজ করি, আমরা টেকনিসি ইউনিভার্সিটি অফ বার্লিন নিয়ে কাজ করি, এছাড়াও university of Freiburg, university of Hamburg, এছাড়াও অনেক অনেক ইউনিভার্সিটিজ আছে। আমি এগুলো সব পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটির নাম যদি বলি, প্রাইভেট ইউনিভার্সিটি আমরা মোর দেন 20 প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে কাজ করি, আমরা পাবলিক ইউনিভার্সিটি নিয়ে বেশি কাজ করি। সো ডকুমেন্টস আপনার কি লাগতেছে? আপনার ডকুমেন্টস হিসেবে লাগতেছে একটা পাসপোর্টের কপি, আপনার মার্কশিটের 10th 12th, bachelor হলে ব্যাচেলার্সের মার্কশিট, ডিগ্রি সার্টিফিকেট লাগছে, রিকমেন্ডেশন লেটার লাগতেছে আপনার হেড অফ the department থেকে। আর আপনি যদি জব করেন জবের থেকে হলেও ভালো, বাট আমরা রেকমেন্ড করবো আপনার একাডেমিক থেকেই। আপনার একটা এসওপি লাগবে, স্টেটমেন্ট অফ পারপাস লাগবে।
আপনার আইএলটিএস অ্যান্ড টোফেলের স্কোর কার্ড লাগবে, আর জিআরই হলে ভালো, যেখানে যেসব স্পেসিফিক সাবজেক্টে জিআরই লাগবে সেটা তো definitely mandatory, but GRE is appreciable. আপনার একটা রিজামে লাগবে, ঠিক আছে? আপনার ইংলিশ লেভেল প্রফিসিয়েন্সি, আপনার জার্মান লেভেল প্রফিসিয়েন্সি যদি থাকে, then that is very much a welcoming. আর যদি আপনি প্রজেক্ট বা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যদি কোনো প্রজেক্ট থাকে বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, সেটার কপি। আচ্ছা, German student visa, you know it, you are very aware of it. আপনার প্রুফ অফ ফাইন্যান্সিয়াল মিনস, মানে আপনি ফাইন্যান্সিয়ালস কি দেখাবেন। আপনারা সবাই জানেন জার্মানিতে একটা ব্লক অ্যাকাউন্ট দেখা যায়। ব্লক অ্যাকাউন্ট কি? আপনাকে জাস্ট আপনার লিভিং এক্সপেন্সটা আর টিউশন ফিসটা ম্যানেজ করার জন্য একটা সাম অফ অ্যামাউন্ট দেখাতে হয়, যেটা জার্মান এম্বাসি থেকে ফিক্সড করে থাকে। ওই অ্যামাউন্টটা আপনাকে জার্মান কোনো ব্যাংকে রাখতে হবে। ওইটা আপনি ইভেনচুয়ালি আপনার রিইম্বার্স করে, আপনার রিলিজ করে আপনার অ্যাকাউন্ট আপনার বাসায় বা আপনার বাংলাদেশে নিয়ে আসতে পারবেন। What is the minimum tuition fee? আপনাকে first year tuition fee before the visa submission file আপনাকে ব্লক অ্যাকাউন্টে 11,904, মানে 11,904 ইউরো ব্লক অ্যাকাউন্টে রাখতে হবে। That is it, আপনার আর কোনো ঝামেলা নেই। এখন আমরা কিভাবে কাজ করব এই টাকাটা রাখার জন্য? এই টাকাটা রাখার জন্য আমরা আপনাকে তিন চারটা আমাদের পার্টনারশিপ আছে, আমরা ওই অনুযায়ী আপনাকে how you will gonna manage those funds and send it to German university for the blocked account, and ইনশাআল্লাহ আপনি মান্থ ওয়াইজ মান্থ ওয়াইজ এটা রিলিজ করে আপনি আপনার living expense, tuition fee, semester ফিতেও disburse করতে পারবেন। ইভেনচুয়ালি আপনি আবার বাংলাদেশেও নিয়ে আসতে পারবেন। Okay, so that is pretty much it. So আপনার ফাইনাল ভিসার ব্যাপারে এদের ভেরি ইজি। আপনার ভিসার ব্যাপারে এটা কোনো টিপিক্যাল কিছু বলার নাই। এখন অনেকেরই কোশ্চেন থাকে যে ভাইয়া, does German university accept 3 years of bachelor degree to apply for masters courses? Yes, German university 3 years of bachelor degree accept করে। ওকে, ফর পাবলিক ইউনিভার্সিটিজ আপনাকে অবশ্যই 4 ইয়ার্সের ব্যাচেলার্স ডিগ্রি হইতে হবে। Okay, then the next question অনেকেরই থাকে যে ভাইয়া, জার্মান ইউনিভার্সিটি ব্যাকলগ অ্যাকসেপ্ট করে নাকি? Yes, you are easily acceptable for 10 to 15 backlogs. Then অনেকেরই কোশ্চেন থাকে যে ভাইয়া, what are the documents required for application process? The process is very simple. আপনাকে পাসপোর্ট কপি লাগবে, আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের মার্কশিট লাগবে 10, 12 অ্যান্ড ব্যাচেলার্সের, মানে এসএসসি, এইচএসসি অ্যান্ড ব্যাচেলার্সের। আপনার ডিগ্রি সার্টিফিকেট হলে ডিগ্রি সার্টিফিকেট, আপনার রিকমেন্ডেশন লেটার লাগবে সিলড অ্যান্ড অ্যাটেস্টেড ওয়েতে। ওকে, আপনার স্টেটমেন্ট অফ পারপাস লাগবে, আপনার টোফেল অ্যান্ড আইএলটিএস স্কোর লাগবে, আপনি জিআরই করে থাকলে জিআরই স্কোর লাগবে, আপনার রিজামে থাকলে রিজামে, জার্মান প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকলে ভেরি মাচ অ্যাপ্রিসিয়েবল। আপনার প্রজেক্ট বেসিস কোনো রেজাল্ট থাকলে, প্রজেক্ট বা রিসার্চ রিলেটেড কোনো কিছু থাকলে you are very welcome with that. R work experience থাকলে তো অবশ্যই।
আচ্ছা, what is the minimum age limit? এটাই অনেকের কোশ্চেন থাকে। The age limit is আপনি আপ টু 30 ইয়ার্সের age limit is acceptable, okay? So আপনি যদি বলেন যে ভাইয়া, আমরা কন্ডিশনাল বেসিসে কি স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবো, এই অফার লেটার আমরা পরে আইএলটিএস বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফিল আপ করতে পারবো? Yes, the answer is yes. University will offer you a conditional offer letter subject to different type of fulfilled of their requirement. Okay, so that's it from us. আশা করি আপনারা সব কিছুর কোশ্চেনের অ্যান্সার পেয়েছেন। সো আমাদের অফিসের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরবাড্ডা প্রগতি সরণি, বিটিআই প্রিমিয়ার প্লাজা, লেভেল 3-তে। আমরা জার্মান সব ধরনের পাবলিক ইউনিভার্সিটি, টেকনিক্যাল বলেন, অ্যাপ্লাইড বলেন, সব ধরনের ইউনিভার্সিটি নিয়ে বা ইনস্টিটিউট বলেন, we are working, we are well welcome. আমরা ইউনিভার্সিটি, আপনি যদি জার্মান ইউনিভার্সিটি টপ 100 ইউনিভার্সিটি ধরেন, we are welcoming. আমরা প্রাইভেট ইউনিভার্সিটি নিয়েও কাজ করি। সো ইনশাল্লাহ আপনাদের যে কোনো ধরনের queries, do let us know, we'll gonna help you. So that's it from us. Thank you for watching this video live session and সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।